নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আজকে আলোচনার নামকরণ দেখে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, কিসের তথ্য সংগ্রহ করছে রাজ্য সরকার? ভোট আদায়ের নতুন ছক আবার কি? গত সপ্তাহে রাজ্য পরিবহন দপ্তর বেসরকারি বাস, মিনিবাস চালক এবং কন্ডাক্টরদের এবং বাস মালিকদের জন্য 6 পাতার একটি গাইডলাইন প্রকাশ করেছিল। আমরা সেই নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে প্রকাশ করেছি আপনাদের দেখার জন্য। এবার অসংগঠিত ক্ষেত্রে এই বেসরকারি বাস, মিনিবাস চালক, কন্ডাক্টর এবং অন্যান্য কর্মীদের সম্বন্ধে তথ্য সংগ্রহ করার কাজ শুরু করল পরিবহন দপ্তর। রাজ্যের দাবি, কেন্দ্রীয় প্রকল্পের আওতায় পরিবহন ক্ষেত্রের এই অসংগঠিত শ্রমিকদের নিয়ে এসে তাদের জীবনযাপনের মান উন্নয়ন করা তাদের লক্ষ্য। কিন্তু সূত্র বলছে 2026-এর বিধানসভা নির্বাচনকে নজরে রেখেই এই উদ্যোগ রাজ্যের। New Mission on Urban Poverty Alleviation নামে একটি প্রকল্পের আওতায় পরিবহন ক্ষেত্রের এই অসংগঠিত কর্মীদের অর্থাৎ শ্রমিকদের আনার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। বাস সংগঠনগুলির কাছে সেই মর্মে ফর্ম পাঠিয়ে তাতে সংশ্লিষ্ট কর্মীর নাম, বাবার নাম, ফোন নম্বর, তিনি বাস কিংবা মিনিবাস কোন ধরনের মাধ্যমে কিভাবে জড়িত, পরিবারে সদস্য কতজন অর্থাৎ সদস্য সংখ্যা কত, এই সব তথ্য জানতে চাওয়া হয়েছে। কলকাতা আরটিএ জানাচ্ছে, সব ধরনের পরিবহন শ্রমিককেই এই প্রকল্পের আওতায় আনার কথা ভাবছে রাজ্য সরকার, তাদের জীবনযাপনের মান উন্নয়নের জন্য। কিন্তু হঠাৎ কেন এই উদ্যোগ? উল্লেখ্য, বাসকর্মীদের শৃঙ্খলাবদ্ধ করতে পরিবহন ও নগর উন্নয়ন দপ্তর গত সপ্তাহে 6 পাতার গাইডলাইন প্রকাশ করেছে। তাতে বেশ কিছু ঘোষণাও করেছে। তাতে স্পষ্ট বলা হয়েছিল, কমিশন প্রথা তুলে দিতে চায় রাজ্য। অর্থাৎ ওই বাস চালক এবং কন্ট্রাক্টররা যে কমিশন প্রথার উপরে কাজ করে, সেই কমিশন প্রথা তুলে দিতে চায় রাজ্য। প্রয়োজনে কর্মীদের বেতন দেবেন বাস মালিকরা। কমিশনের পিছনে ছুটতে গিয়ে কোনোভাবে দুর্ঘটনা ঘটলে রাজ্য সরকার তা বরদাস্ত করবে না। এমনকি নতুন অ্যাপস তৈরি করে তার মাধ্যমে এমন ব্যবস্থার কথা বলা হয়েছে যাতে চালক স্টিয়ারিংয়ে হাত দিলেই তারপর থেকে তার উপর নজর রাখতে পারবে ট্রাফিক, অর্থাৎ কলকাতা পুলিশের ট্রাফিক এবং পরিবহন দপ্তর। গাইডলাইন প্রকাশের পরেই বাস শ্রমিকদের সম্বন্ধে তথ্য সংগ্রহের এই ফর্ম ছাড়া হয়েছে। ফলে মনে করা হচ্ছে এবার সরকার চাইছে বাস কর্মীদের নজরে রাখতে। এতদিন পরিবহন শ্রমিকদের সম্বন্ধে বিশদ তথ্য রাজ্য সরকার চায়নি বলেই দাবি বাস মালিকদের। ফর্মে রুট অনুযায়ী বাস কর্মীদের তথ্য চাওয়া হয়েছে। বাস মালিকরা জানাচ্ছেন যে কেন এই তথ্য সংগ্রহ করা হচ্ছে সেটা তাদের কাছেও এখনো স্পষ্ট নয়। সিটি সাবারবান বাস সার্ভিসের সাধারণ সম্পাদক টিটু সাহা জানিয়েছেন, কোভিডকালের পর থেকে কর্মীর অভাবে ধুঁকছে বাস পরিষেবা। এই ক্ষেত্রে কাজ করতে চাইছে না অনেকেই। বর্তমান প্রজন্মের ছেলেরা অনেকেই গাড়ি চালানো শিখে গাড়ি বা বাইক কিনে ক্যাব সংস্থায় নাম লেখাচ্ছেন। এরপরে যদি বাস কর্মীদের নিয়ে বাড়াবাড়ি কড়াকড়ি হয় তবে আরও সমস্যা বাড়বে পরিবহন পরিষেবায়। সূত্রের খবর, আচমকা তথ্য সংগ্রহের ফর্ম দেখে অনেকেই তা পূরণে অনাগ্রহ দেখাচ্ছেন। যদিও পরিবহন দপ্তরের সূত্রের দাবি, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে পরিবহন শ্রমিকদের ওই কেন্দ্রীয় প্রকল্পের আওতায় নিয়ে এসে তাদের জীবনযাপনের মান উন্নয়নই সরকারের একমাত্র লক্ষ্য।
কিন্তু অন্য তথ্য বলছে প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের হলেও সেখানে একটি অংশের টাকা দেবে রাজ্য সরকার। এইবার ক্রমশ বোঝা যাচ্ছে আসল উদ্দেশ্য। নির্বাচনের আগে ঢাক ঢোল পিটিয়ে আবার প্রচার করা হবে। পরিবহনের সঙ্গে যুক্ত চালক কর্মীদের জন্য রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস কতটা ভাবে, যেমনটা লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রী সহ বিভিন্ন রাজ্যের প্রকল্প এবং আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা, 100 দিনের কাজের মতো কেন্দ্রীয় প্রকল্প ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হয়। আসল উদ্দেশ্য হলো রাজ্যের বেসরকারি পরিবহন পরিষেবার সঙ্গে যুক্ত চালক, কন্ডাক্টর সহ অন্যান্য শ্রমিকদের নিয়ন্ত্রণে নিয়ে আসা। বাস কর্মী, বেসরকারি এই চালক, বাস চালক, এদের কোনো বাধা বেতন নেই। অসুস্থ হলে, মৃত্যু হলে, ঘটনা ঘটলে তাদের চিকিৎসার খরচ বা ক্ষতিপূরণের জন্য শ্রমিক সংগঠন ও বাস মালিকদের মধ্যে দড়ি টানাটানি চলে। সেক্ষেত্রে যদি অসংগঠিত এই বাস শ্রমিকদের বা এই বাস চালক, কন্ডাক্টর, অন্যান্য শ্রমিকদের সরকারি সাহায্যের আওতায় আনা যায়, তাহলে তার প্রভাব পড়বে ভোট বাক্সে, সুফল মিলবে ভোট বাক্সে। আর সেই অঙ্ক কষেই মমতা সরকারের এই উদ্যোগ। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের আলোচনার নামকরণের আসল কারণ কি। সব কিছুর পেছনে আছে ভোট। ভোট সর্বস্ব হয়ে উঠেছে এই রাজ্যের শাসক দলের বা সরকারের সমস্ত চিন্তা ভাবনা। কিভাবে ভোট বেশি পাওয়া যাবে, কিভাবে ভোট আদায় করা যাবে, কিভাবে আরো আরো বেশি ভোট পেয়ে বিরোধী শূন্য বিধানসভা করে দেওয়া যাবে। মানুষের সামগ্রিক উন্নয়ন, সমাজের সামগ্রিক উন্নয়ন বা বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে বা অসংগঠিত ক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়নের কোনো দিশা দেখাতে পারছে না। শুধু একটাই, কিভাবে দান খয়রাতির মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়, কিভাবে ভোট বাক্সে তার সুফল পাওয়া যায়। ভালো থাকবেন, নমস্কার।